আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। অনেক দিন ধরে ছোটো মাছ খাওয়া হয় না, তো হাজব্যান্ডকে বলেছিলাম ছোটো মাছ আনতে, তো হাজব্যান্ড ছোটো মাছ এনেছে। এখানে আমি ছোটো মাছ কুটে বেছে নিয়েছি। এখানে আমি আদা, জিরা, রসুন বাটা সব কিছু দিয়ে নিয়েছি, কাঁচামরিচ, পেঁয়াজ, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, মরিচ গুঁড়া সব কিছু আমি ছোটো মাছের ভিতর দিয়ে নিচ্ছি। তারপরে তেল দিয়ে দিলাম। এখানে আমি ধুন্দল কেটে নিয়েছিলাম, আমি ধুন্দল দিয়ে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি ছোটো মাছটা। ছোটো মাছটা ভালোভাবে না মাখালে টেস্ট পাওয়া যায় না। ছোটো মাছটা মাখিয়ে রান্না করলে আমার কাছে ভালো লাগে। এখানে আমি হালকা পরিমাণে পানি দিয়ে দিচ্ছি। এভাবে ছোটো মাছ রান্না করে দেখবেন অনেক ভালো লাগে। এখন আমি ছোটো মাছটা রান্না করে নিচ্ছি। দেখুন আমার ছোটো মাছটা রান্না করা হয়ে গেছে প্রায়, অনেক ইয়ামি হয়েছে ছোটো মাছটা। দেখুন, আশা করি আমার রান্নাটা ভালো লাগবে। সবাই আমার পাশে থাকবেন, সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।